দেশের সমস্ত আইন কানুন বাদ দিয়ে জুতোই হচ্ছে একমাত্র সমাধান। তার জন্যও এই জুতো ব্যবহার করেন। জুতোই সবচেয়ে বেশি প্রচারের আলোয় চলে আসবে। বিচার ব্যবস্থা বা আইনের যে গুরুত্ব অনেকটা হ্রাস হয়ে যাবে। দলিত সম্প্রদায়, দলিত সম্প্রদায়, দলিত সম্প্রদায়, এই কথাটার মধ্যেই যেন একটা অপমান লুকিয়ে আছে। ভারতবর্ষের সংবিধান সমস্ত মানুষকে সমান চোখে দেখে। উনি যেটা ঘটিয়েছেন, এরকম ঘটনা তো একেবারে নিকৃষ্টতম, জঘন্যতম। লয়ার হিসাবে কেন, কোনো শিক্ষিত সচেতন মানুষ হিসেবে এরকম আচরণ আশা করা যায় না। বিচার ব্যবস্থা হলো মানুষের শেষ আশ্রয় এবং আমরা বিচারককে বলি my lord, অর্থাৎ ভগবানের প্রতিনিধি। জানি না পেছনে কি রহস্য আছে। যদি এই মানসিকতা থেকে থাকে তাহলে কিন্তু ওনার পতন অনিবার্য।
সুপ্রিম কোর্টে চিফ জাস্টিসকে জুতো ছুঁড়ে অপমান, ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল সাইট। আমরা এখন আছি জাতীয় কংগ্রেসের হাওড়া জেলা কনভেনার রেজাউল করিম সাহেব। উনি দীর্ঘদিন এই আইনজীবীর কাজ করে আসছেন। আমরা আজকে সরাসরি কথা বলবো দাদার সঙ্গে, কি বলছে বিস্তারিত জানাবো। হচ্ছে কি বলবেন?
দেখুন, যে ঘটনাটা ঘটেছে ভারতবর্ষের ইতিহাসে ঘটনা আগে ঘটেনি এবং বিচার ব্যবস্থার ইতিহাসে সবথেকে নক্কারজনক ঘটনা এটা ঘটেছে। আমি জাতীয় কংগ্রেসের হাওড়া জেলার আইনজীবী সেলের কনভেনার। তো আমি শুধু দলের পক্ষ থেকে না, একজন আইনজীবী হিসেবে আমি এর ঘোরতর নিন্দা করছি। একজন সিনিয়র লয়ার, তার যে মানসিকতা থাকা উচিত, বার এবং বেঞ্চের সঙ্গে যে সম্পর্ক, সেক্ষেত্রে সিনিয়র লয়ারদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে আইনজীবী হিসেবে এবং অত্যন্ত সিনিয়র আইনজীবী হিসেবে ওনার মনে হয়েছে দেশের সমস্ত আইন কানুন বাদ দিয়ে জুতোই হচ্ছে একমাত্র সমাধান। এখন ঠিক যদি উল্টোটা হয়, দেশের জনগণ বা যারা ওনার বিরোধী বা যারা এই কাজের বিরোধী, তারা যদি ওনার জন্যেও এই জুতো ব্যবহার করেন, তাহলে কিন্তু জুতোই সবচেয়ে বেশি প্রচারের আলোয় চলে আসবে। বিচার ব্যবস্থা বা আইনের যে গুরুত্ব অনেকটা হ্রাস হয়ে যাবে। তো উনি যেটা ঘটিয়েছেন, মানে কি বলবো, এরকম ঘটনা তো একেবারে নিকৃষ্টতম, জঘন্যতম।
লয়ার হিসাবে কেন, কোনো শিক্ষিত সচেতন মানুষ হিসেবে এরকম আচরণ আশা করা যায় না।
ভারতের মানুষ যখন বাইরে কিছু সাহায্য পায় না, তারা একমাত্র আইনের দ্বারস্থ হয়। সেই সুপ্রিম কোর্টেই আজকে এই নিক্কারজনক ঘটনা, সাধারণ মানুষের সঙ্গে কি হবে তাহলে যদি একটা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের সঙ্গে এই ঘটনা ঘটে?
দেখো ভাই, একটা সময় মানুষের ধারণা ছিল যে বিচার ব্যবস্থা হচ্ছে একটা তামাশা, বড় লোকেরা পয়সা খরচ করে সেটা দেখে থাকে। কিন্তু বর্তমানে যে কনসেপ্ট, বিচার ব্যবস্থা হলো মানুষের শেষ আশ্রয় এবং আমরা বিচারককে বলি my lord, অর্থাৎ ভগবানের প্রতিনিধি। একজন জজ উনি হচ্ছেন প্রিজাইডিং অফিসার, একজন লয়ার হচ্ছেন কোর্ট অফিসার। এই কোর্ট অফিসারের যে দায়িত্ব এবং প্রিজাইডিং অফিসারের যে দায়িত্ব, তার ওপর নির্ভর করে মানুষের বিচার পাওয়া না পাওয়া। এখানেতে যে ঘটনা ঘটেছে, ওনার উদ্দেশ্য ছিল, আমার মনে হয়েছে রাকেশবাবুর উদ্দেশ্য ছিল যে বিচার ব্যবস্থাটাকেই হেয় প্রতিপন্ন করা। তো এখন একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, উনি ঘটিয়ে ফেলেছেন। মহান বিচারপতি চিফ জাস্টিস অফ ইন্ডিয়া উনি ওনাকে ক্ষমা করেছেন। তো এখন ওনার প্রতি করুণা করা, ওনাকে ক্ষমা করা ছাড়া আমাদের কাছেও এখন অন্য কিছু বলার নেই। তবে বারবার বলবো, এই ঘটনার যেন পুনরাবৃত্তি কোনোদিন আর না হয়।
এর আগে এরকম তো কোনোদিন দেখিনি।
না,
তবে বড় সংবাদ মাধ্যমে খবর যেটা পাচ্ছি, দলিত বলে মানুষটার উপরে, এই চিফ জাস্টিসের উপরে এই আচরণ করা হয়েছে।
দেখুন, এই দলিত শব্দটাই হচ্ছে আপত্তিকর। আজকে যেটাকে আমরা দলিত সম্প্রদায় বলে বলছি, যখন আমাদের দেশে সিন্ধু সভ্যতা ছিল, এই সিন্ধু সভ্যতা সময়ে কিন্তু ওরাই এদেশে রাজা ছিল এবং ওরা এদেশের আদি অধিবাসী। তো এই যে দলিত সম্প্রদায়, দলিত সম্প্রদায়, দলিত সম্প্রদায়, এই কথাটার মধ্যেই যেন একটা অপমান লুকিয়ে আছে। তো যদি কেউ এই মানসিকতা নিয়ে করে থাকে, তাহলে জানতে হবে তিনি কিন্তু মানবতার শত্রু, মানুষের শত্রু। কারণ ভারতবর্ষের সংবিধান সমস্ত মানুষকে সমান চোখে দেখে। এখানে উচ্চ বর্ণ বা নিচু বর্ণ, হিন্দু বা মুসলিম বলে আলাদা কোনো ভেদাভেদ নেই। আর এই কনসেপ্ট যে দলিতের ছেলে দলিতই হবে, মুচির ছেলে মুচি হবে, এই কনসেপ্ট থেকে কিন্তু ভারতবর্ষ বেরিয়ে এসেছে। এই মানসিকতাকে ভারতবর্ষ ক্ষমা করবে না, যদি এই মানসিকতা ওনার থেকে থাকে। জানি না পেছনে কি রহস্য আছে, যদি এই মানসিকতা থেকে থাকে তাহলে কিন্তু ওনার পতন অনিবার্য।